স্মৃতিপটে আঁকা সেদিনের সেই ছবি আজও দোলা দিয়ে যায়। সুখের সন্ধানে ঘুরে বেড়াই দেশে দেশে, পরিবেশ বদলের হাওয়ায়। চারিদিকে সবুজের সমারোহে মনে আসে প্রশান্তি। নদী পাহাড় ঝর্ণার মেলবন্ধনে প্রকৃতিতে আসে প্রগতি। বিভিন্ন স্থানে অবিরত পরিক্রমায় নতুন ভাবনায় মন, ভালো মন্দের বিচার বোধে মন টানে অনুক্ষণ। জন্মালে মরতেই হবে এই ভাবনায় মারতে কখনোই নয়। আদিগন্ত বিস্তৃত নীল আকাশ শেখায় ভয়কে করতে জয়। সবুজ বনানী সাহস করতে শেখায়, শেখায় মানব বন্ধন। বিভেদের মাঝে ঐক্যের ধারণা গড়ে ঘটাতে হবে মেলবন্ধন। স্মৃতির সারণী বেয়ে গড়িয়ে যায় সময়, সারা জীবন কেউই থাকব না। জীর্ণ যত পুরাতন ঝরে যাবেই পৃথায়। ভালো কাজে হব সম্পূর্ণা।